দুই বছর। আচ্ছা, কি রোগের জন্য আসছিলেন?
আমার কিডনির সমস্যা, এই বাচ্চা লিভার জন্য কিডনি ধরছে, ও বড়ি খায়, আমি বড়ি খাই। দুই বছর তোমার কিছু সুবিধা পাবো।
এটাকে কি ক্যান্সার বলে?
বন ক্যান্সার বলছে।
বিভিন্ন জায়গায় কি ডক্টর দেখাইছেন আপনারা?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে পাও কেটে ফালাই দিতে বলছে। আমি পাও কাটি নেই, আমি এই জায়গায় নিয়ে আসছি। কারণ আগে যাচ্ছিলাম তার সাথে আর কি ছেলে ভালো আছে।
ফিরিয়ে দিছে, ফিরিয়েও দেন।
মাঝে মাঝে দিই, একটু গরিব মানুষের দিই।
তারা রোগের জন্য ক্যান্সার, টিউমার, গ্যাংগ্রিন এগুলো যাদের হয় তাদের জন্য ঠাকুর বাবা কাগজে আর কি লিখে দেয়, প্রেসক্রিপশন দেয়, আমরা সেই অনুযায়ী।
মূলত আপনি এখানে গোপনীয় কোনো রোগের জন্য আসছেন না অন্য কোনো কারণ?
আমার আমার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের জন্য আসছি।
এখানে কি জন্য আসছেন?
এ রোগের রোগ হয় বা রাত পা জ্বলা ফোড়া সব।
কি রোগ? কি এমন জিনিসগুলো দেয় যে কারণে উপকার পাচ্ছেন? অনেকেই বলছে উপকার হয়, উপকার হয়।
পাতা পাতা লিখতে যায়, পাতা ছাড়তে।
হিসাবের ওই পায়ে ডায়াবেটিস আছে, আঙ্গুলে ঘা হয়েছে।
খাইছে পর মিলে গেছে, এখন আর অপারেশন লাগে নাই, অনেক সুন্দর হয়েছে, মানে আর লাগবেই না অপারেশন।
সবাই বলতেছে সবাই ভালো হয়, মূলত ভালো হয় নাকি এমন কথা শুনতে পাই না কেন? এটা আপনার মুখ থেকে জানতে চাই যে এমন কথা কেউ বলে না কেন? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি নির্মল চাঁদ ঠাকুরের বাড়ির সামনে। আর তার বাড়ির স্থান হলো বরিশালের ভিতরে মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলা। আর তার বাড়ির মেইন গেটের সামনে আমরা এখন অবস্থান করছি। এখান থেকে তার বাড়ি ঢুকতে হয়। আর তার বাড়ি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নানা প্রকার মানুষ শরীরের শারীরিক সমস্যা নিয়ে এখানে উপস্থিত হন। ক্যান্সার সহ জরায়ু ক্যান্সার, ব্লাড ক্যান্সার যাবতীয় বিভিন্ন রোগের উপকার হয়। কি কি পাতা, লতা পাতা দিয়ে চিকিৎসা করা হয়। আমরা সরাসরি তার বাড়ির গেট থেকে ভিতর পর্যন্ত আমরা চলে যাব এবং কি তার কাছে আমরা জিজ্ঞেস করবো এবং জানতে চাবো আসলে মূলত এই লোকগুলো কেন আসে, লোকগুলো ভালো হয় কি না, না এখানে মিথ্যার কোনো আশ্রয় আছে কিনা, সত্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন আমরা ভিতরে যাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন। হ্যাঁ,
মোহাম্মদ আলামিন। আপনার ছেলের কি হয়েছে?
ক্যান্সার হয়েছে।
কি ক্যান্সার হয়েছে?
এটা বলে বন ক্যান্সার।
বন ক্যান্সার। কোথায় এটা? কোথায়, উপরে না নিচে আছে?
এই হাতে, এই এই উপরে।
এটা এই যে বাটির ভিতরে, বাটি ফুলে উঠছে, এটাকে কি ক্যান্সার বলে?
হ্যাঁ হ্যাঁ, বন ক্যান্সার বলছে।
বিভিন্ন জায়গায় কি ডক্টর দেখাইছেন আপনারা?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে পাও কেটে ফালাই দিতে বলছে। আমি পাও কাটি নেই, আমি এই জায়গায় নিয়ে আসছি। কারণ আগে যাচ্ছিলাম তার সাথে আর কি ছেলে ভালো আছে।
মোটামুটি একটু ভালো বুঝেন।
হ্যাঁ, মোটামুটি ভালো বুঝি।
এই চিকিৎসা নিতেছেন কতদিন?
এই তিন তিন চার সপ্তাহ ধরে নিতে আছে।
তিন চার সপ্তাহ। এখানে কতদিন আসতে হবে এমন করে একটা গ্যারান্টি দিছে তারা?
না না, হেডা এখন তাক দেয় নাই।
বলছে সুস্থ হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আসেন আমরা এখন মেইন পয়েন্টে যাব।
আমরা মেইন পয়েন্টে গিয়ে ফুটেজগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে এখান থেকে ঢোকার পরে কিছু সামনেই ডান সাইডেই কিন্তু তার মেইন পয়েন্ট। আর আমার সামনে যারা বসে আছে, যাদেরকে দেখা যাচ্ছে, মূলত তারা গাছের লতা পাতা বিক্রি করে। লতা পাতা শব্দের অর্থ হলো যে ওষুধি গাছ, যে ওষুধি গাছগুলো এখানে দেওয়া হয়, অর্থাৎ চিকিৎসার নামে যিনি নির্মল চাঁদ ঠাকুর, উনি যে ওষুধগুলো দিচ্ছেন সেগুলোর পাতা লতা এখানেই নাকি দেওয়া হয়। এটা কিভাবে কি আমি একটু জানি আগে। একটু মুরব্বীর সাথে কথা বলার চেষ্টা করি। মুরব্বী, মুরব্বী আমরা একটু কথা বলবো। পানি খাবেন? খান। আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম সন্তোষ কুমার মিস্ত্রি।
সন্তোষ কুমার মিস্ত্রি।
হ্যাঁ, সন্তোষ কুমার মিস্ত্রি।
আমরা একটু আপনার কাছে জানতে চাই যে এখানে কত প্রকার পাতা আছে, নামগুলো কি আপনি জানেন?
হ্যাঁ, সবগুলো জানি।
সব নামগুলো জানেন?
হ্যাঁ,
এক হওয়াসে কটা বলতে পারেন একটু বলেন তো?
এখন জয়ন্তী পাতা, বৃন্দাকলি পাতা, সিনকোনা পাতা, তারপর লতা বেঙ্গুরাত, বড়াউ, থানকুনি
কি টাকার বিনিময়ে বিক্রি করেন না ফিরে দিচ্ছেন আপনি?
দি, মানে আমার জীবন চালানোর জন্য অল্প কিছু টাকা চাইয়ে রাখি।
কিছু পরিমাণ অর্থ নেন, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ
কেউ যদি দশ হাজার টাকা খুশি হয়ে দেয় সেটা নিয়ে নেন, এই তো, আর অন্য কিছু না।
হ্যাঁ, না
চাইয়ে আপনি মোটা অঙ্কের টাকা নেন না, এটা
না,
পাতা ফিরিয়ে দিছে, ফিরিয়েও দেন।
মাঝে মাঝে দিই, একটু গরিব মানুষের দিই, তারপর এমনি একটু ততটুকু মানুষের সেবার জন্য আর কি চেষ্টা করি।
জি, আমরা একটু আরেকজনের কাছে যাওয়ার চেষ্টা করি। আপনার নামটা একটু জানতে পারি? জি রানী, আপনি বলেন, সে যে ওষুধগুলো দিচ্ছে সে ওষুধগুলো কি আপনিও দিচ্ছেন?
আমরা একই ওষুধ।
মানে ওষুধগুলো বলছি এজন্য যে এখানে যত লতা পাতা আছে সবগুলোই ওষুধই কার্যক্রমে ব্যবহার করা হয়। আর আপনাদের ওষুধ এই পাতাগুলো দেওয়ার মূল উদ্দেশ্য কারণ কি?
এগুলা রোগের জন্য ক্যান্সার, টিউমার, গ্যাংগ্রিন এগুলো যাদের হয় তাদের জন্য ঠাকুর বাবা কাগজে আর কি লিখে দেয়, প্রেসক্রিপশন দেয়, আমরা সেই অনুযায়ী।
কাগজের সাথে কি আপনার নামগুলোও লিখে দেয় যে অমুকের কাছ থেকে পাতাগুলো নিতে হবে, না সবার নাম উল্লেখ করা থাকে যেখানে নিলেই হবে?
না না না, কারো নাম বললে তো না, সে যেখান দিয়ে না তোমাদের খুশি মতো।
জি জি। এখন এই পাতাগুলোর বিনিময়ে কি কত পরিমাণ টাকা আপনারা নেন? মোটা অঙ্কের টাকা কিভাবে নেন?
না, আমরা কোনো মোটা অঙ্কের টাকা নিই না, হয়তো বিশ টাকা, তিরিশ টাকা, উপরে চল্লিশ টাকা, তার উপরে না।
তার উপরে না।
না,
এই পাতাগুলো কতদিনের জন্য আপনারা দেন? ছয় মাস, এক বছর না একবার এক সপ্তাহ?
এক সপ্তাহের জন্য, সাত দিনের জন্য।
সাত দিনের জন্য এই পাতাগুলো দেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে কি পরিমাণ রোগী আসে?
রুগী।
সে অনেক হয়, পাঁচ সাতশোর উপরে যায়।
আচ্ছা চলুন আমরা এবার কিছু রোগীর ইন্টারভিউ নেব। আরো অনেক আছে, ডাইনে বামে ওদিকেও আছে দেখলাম। আচ্ছা আমরা এবার কিছু রোগীর ইন্টারভিউ নেবো, আসলে যারা ভালো হয়েছে। আগে একজনের সাথে নিয়েছিলাম, এবার ভালো দু একজন রোগীকে আমরা দেখবো আসলে মূলত তারা অরিজিনালে এখানে তারা উপকৃত হয়েছে কিনা। না আমরা যেখানে সে চিকিৎসা দিচ্ছে সেখান থেকে নিব। সে তো আপনার লোকও হতে পারে, আপনি তাকে শিখিয়েও দিতে পারেন, এমনটাও হতে পারে, যেহেতু আপনার পিছনেই বসা। আমরা চাই এমন মানুষ যে মানুষগুলো চলাফেরা করতেছে রাস্তাঘাটে, আপনার এখান থেকে চিকিৎসা নিয়ে যাচ্ছে, এমন মানুষ আমরা খুঁজতেছি। আর পিছনে আরো একটা ঘর আছে যেখানে মানুষগুলো এখনো বসবাস করার মতো আর কি, মনে হয় এরকমই প্রতি সপ্তাহে বসবাস করে সেখানে, মানে রাত্রেও থাকে সেখানে, দিনের বেলা অনেক মানুষের সমাগম হয়। যিনি বসে আছেন তিনি এই সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকেন। আর এখান থেকে কাগজে লেখার পরে সেই ওষুধগুলো সেখান থেকে নিতে হয়, ওষুধি লতাপাতা যেগুলো আছে সেগুলো সেখান থেকে নিতে হয়। প্লাস সে এখান থেকে বের হয়ে আবার শুক্রবার সম্ভবত সামনে বসে সরাসরি চিকিৎসা দেওয়ার জন্য। আর এখন শুধু লিখে দিচ্ছে। আমরা তার কাছ থেকেও কিছু কথা সামনে বার আপনাদের মাঝে তুলে ধরেছিলাম, এবার তার মুখের কথাগুলো আমরা তুলে ধরবো। তবে সবার আগে ইন্টারভিউটা নিয়ে নিচ্ছি। আগে আমরা কিছু মানুষদের কাছ থেকে নেব যারা এখান থেকে চিকিৎসা নিয়ে উপকার পেয়েছেন বা উপকার হচ্ছেন, এমন কিছু মানুষদের কাছে আমরা জিজ্ঞেস করব, যেটার কারণে তার কাছ থেকে বিশ্বাস জিনিসটা যেটা অর্জন করছে সে, সেটা কিভাবে অর্জন করছে সেটা আমাদের জানার বিষয়। চলুন। এখানে তো অনেক মানুষ শুয়ে আছে। আপনি মুসলিম? জি হ্যাঁ, ওদিকে তাকাইতে হবে, এদিক তাকাই একটু বলেন আপনি যে মূলত আপনি এখানে গোপনীয় কোনো রোগের জন্য আসছেন না অন্য কোনো কারণ?
আমার আমার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের জন্য আসছে।
ক্যান্সারের জন্য আসছেন?
জি।
জি। এখানে এসে কি মনে করছেন, ভালো হয়েছেন?
আমরা এই দুই সপ্তাহ তিন সপ্তাহ ওষুধ নিচ্ছি, মোটামুটি একটু দেখা যাচ্ছে,
মোটামুটি একটু দেখা যাচ্ছে, ভালো পর্যায়ে বুঝতেছেন একটু।
একটু ভালো পর্যায়ে পড়ছে।
আগে কি ডাক্তার দেখাইছিলেন?
আর খুলনা গেছি, তারপরে গোপালগঞ্জ, তারপরে ঢাকা, তারপরে মোংলা।
কেউ উপর ভালো উপদেশ দিতে পারবে?
বল উপদেশ দিচ্ছে, বলছে যে সার্জারি ডাক্তার দেখাই অপারেশন করে ফেলানো, তাতেও কোনো ফলাফল ভালো হবে কি হবে না তারা কোনো ডিসিশন দিতে পারে না।
জি, এখন এখানে আসছেন মূলত একটু উপকার পাচ্ছেন।
জি
যাক, উপকার পাইলে আপনার কাজ আপনি চালাই যাবেন, পিছনে তাকানো যাবে না।
না, জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এবার একটু গভীরে যাওয়ার চেষ্টা করি। ঠিক আছেন? পিরোজপুর। পিরোজপুর। এখানে কি জন্য আসছেন?
এ রোগের রোগ বা রাত পা জ্বলা ফোড়া সব হয়ে যাবে।
কি রোগ? কতদিন হয় এখানে আসছেন?
এই মাস আগে।
কতদিন?
দুই মাস আড়াই মাস।
দুই মাস। ভালো বোঝেন?
একটু ভালো
ভালো বোঝেন। আগে ডাক্তার দেখাইছিলেন?
দেখাচ্ছি।
কোনো উপকার পাইছেন? আচ্ছা, এখানে কি এমন জিনিসগুলো দেয় যে কারণে উপকার পাচ্ছেন?
ঔষধ খাওয়া যায়।
অনেকেই বলছে উপকার হয়, উপকার হয়।
পাতা পাতা লিখতে যায়, পাতা ষাট টাকা রস খাইলে রকম।
খাবার ভিতর কিছু বিধি নিষেধ আছে?
না না, পাতা পাতা ওই যখন পাতা বেছে না, ওই পাতা দিয়ে বলছে পাতা ইয়ে লিখে দেয়
আপনার কি রোগ? একটু সামনে আসেন।
এই পাতা এই রোগে
আমার হলো আমার বিবি সাহেবের ওই পায়ে ডায়াবেটিস আছে, আঙ্গুলে ঘা হয়েছে, গত বছরে হয়েছিল। তো গত বছর এই জিনিসটা দেখাইছিলাম, ভালো হয়েছিল। অনেক ওষুধপত্র খাইছি, হাসপাতালে ভর্তি ছিলাম এক সপ্তাহের মতো, কোনো পরিবর্তন হয় নাই। দামি দামি ওষুধ খাইছি। এরপরে এই জায়গায় আইলাম, এই জায়গায় দেখানোর পরে আল্লাহ সুস্থ করছে। পাতা দিয়েছিল আর অনেক পদের পাতা, এই খাওয়ানোর পরে আর নিরামিষ খাইতে কইছে, মাছ মাংস দুধ ডিম, এরপরে ওই চিংড়া মাছ এই সমস্ত খাইতে পারবে না, পেঁয়াজ রসুন খাইতে পারবে না, এদের নিয়ম মানতে চলছে।
ওর পায়ে
আর ওই পাতা খাইছে, তিন সপ্তাহ পর্যন্ত খাইছে, এরপরে আল্লাহ কমছে। এবছর আবার এই যে দেখা দিয়েছে, আবার এইবার আজকে আইসি,
ও, এটা কতদিন আপনি সুস্থ ছিলেন?
এই এক বছর পর্যন্ত সুস্থ ছিল,
এক বছর
এক বছর পরে আবার ওই জিনিসগুলো খাবার পরে আবার এখন একটু রোগটা দেখা দিচ্ছে, তাই আবার ওষুধ নিতে আসছেন বা তারা দেখাইতে আসছেন আবার, এটাই মূলত।
আবার দেখাইতে আসছি।
জি, ধন্যবাদ।
ঔষধ তো পাতা
জি, ওষুধ হলো পাতা।
ঔষধ না।
সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু অনেকের কাছ থেকে জানতে চেয়েছিলাম আসলে কার কি রোগ বা কি পরিমাণ তারা সুস্থ হয়েছে। আসলে মূলত সবাই একই কথা বলে, কারণ আমি তো আর বানাই বলতে পারবো না যে সুস্থ হচ্ছে না, তবে আমরা তারপরে জানার চেষ্টা করি আসলে মূলত এই কথা কেউ বলে কিনা। দেখে একটু, আপনারা কোথেকে আসছেন? জি, কাঠালিয়া থানা। এটা কি আপনার ফ্যামিলি সবাই কি নিয়ে আসছেন? আপনারা আলাদা? জি, আপনার সাথে আছেন? জি, আপনার সাথে কথা বলি। আচ্ছা, আপনার নামটা একটু জানতে পারি?
নজরুল মোহাম্মদ।
জি, আচ্ছা, কি জন্য আসছেন?
আমার ওয়াইফ একটু জটিল একটা সমস্যা নিয়ে
ও, গোপনীয় সমস্যার কারণে আসছেন। কতদিন যাবত এখানে আসছেন?
আজকে নতুন আসছে।
ও, আজকে নতুন আসছেন আপনারা। পুরানো কে আছে? আপনারা আগে আসছেন? আচ্ছা, দেখি একটু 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 আপনি আসছেন কতদিন?
এই দুই বছর
দুই বছর। আচ্ছা, কি রোগের জন্য আসছিলেন?
আমার কিডনির সমস্যা, এই বাচ্চা লিভার জন্য কিডনি ধরছে, ও বড়ি খায়, আমি বড়ি খাই। দুই বছর তোমার কিছু সুবিধা বুঝি। আর মেরুদণ্ডে ব্যথা ছিল, সেটা ভালো হয়েছে, কোথায় ব্যথা ছিল সেটা ভালো হয়েছে। আর এই বাচ্চাও
দুই বছর ভিতরে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, এখনো বড়ি খাইতে আসি প্রতি সপ্তাহে।
এখানে কতদিন যাবত আসেন? মানে সপ্তাহে, মাসে?
না, প্রতি সপ্তাহে আসি বড়ি খাওয়ার জন্য।
প্রতি সপ্তাহে বড়ি খাওয়ার জন্য আসতে হয়, মানে এক সপ্তাহ। আর ওষুধ আপনারা নিয়ে যান, পাতাগুলো নিয়ে যান, যেহেতু পাতা এক সপ্তাহ বেশি থাকে না, শুকিয়ে যায়, এই জন্য আবার এক সপ্তাহ পরে নতুন পাতা নিতে আসতে হয়।
হ্যাঁ, পাতা নিয়ে যাই।
আচ্ছা, আমার একটা বিষয় জানা দরকার যে এখানে কি মোটা অঙ্কের কোনো টাকা দেন আপনি? কি পরিমাণ টাকা দেন?
এখানে যারা বড়ি খায় নতুন রুগী, তারা পাঁচশো এক টাকা দিলে তারা নতুন ভাবে বড়ি খাইতে পারে। এই আর দশ টাকা দিয়ে স্লিপ দেখায়, এই শেষ, কোনো টাকা পয়সা না।
দশ টাকা নেয় সিলিপে শুধু?
হ্যাঁ, দশ টাকা। এখানে কোনো টাকা পয়সা থাকে
বাড়তি দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ এরকম টাকা চায় না?
না। ক্যান্সার রোগী এখানে ভালো ইনশাল্লাহ।
এরকম টাকা চায় না? না, ওই এরকম লোক খুঁজে পাওয়া যাবে না, পাচ্ছি না তো।
আমরা দুই বছর ধরে না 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 পাবেনও না।
জি,
টাকা নেবে, টাকার বিনিময়ে তো কাজ করতেছে না।
আমার দায়িত্ব এটা জানা। এখন কেউ যদি স্বীকারোক্তি দেয় তাহলে আমরা সেটা তদন্ত করবো, আর যদি না দেয় নাই, কারণ আমি তো জানার জন্য আসছি, আমার তো জানতে হবে অবশ্যই। আপনি কোথেকে আসছেন?
থেকে।
পিরিজপুর। জি আচ্ছা, পিরিজপুর থেকে আসছেন যে কতবার আসছেন এখানে? প্রতি সপ্তাহে, মাসে না বছরে?
আমি আজকের পহেলাই আসছি।
ও, আজকে প্রথম আসছেন, তাহলে এসব বিষয়ে আপনি ভালো আইডিয়া নাই, ওষুধ নেওয়ার পর আপনি বুঝবেন। জি, পুরান আছে কেউ? সামনে আসেন। জি, একটু বলবেন আপনি কোথেকে আসছেন?
আমি আসছি এই যে সিনে টিকি কাটা।
টিকি কাটা।
জি,
জি আচ্ছা, গোপন কোনো রোগের জন্য আসছেন না যেটা বলতে পারবেন এমন রোগ?
গোপন না, মানে আমার বোন ভালো হয়েছে, চোদ্দ বছর ধরে আমার এই মামার ওষুধ খাইছে, খাওয়ার পরে মানে টিউমার হয়েছে, টিউমার এমন টিউমার হয়েছে মানে অপারেশন ছাড়া, তাতেও বলছে যে সাকসেসফুল সাকসেসফুল হবে কিনা সন্দেহ।
কি রোগ রোগটা জানতে চেয়েছিলাম।
মামার ঔষধ খাইছে পর মিলে গেছে, এখন আর অপারেশন লাগে নাই, অনেক সুন্দর হয়েছে, মানে আর লাগবেই না অপারেশন। ওষুধটা খাওয়ার পরে অনেক ভালো হয়েছে, মানে মামার তদবির খাইছে চোদ্দ বছর ধরে, অনেক ভালো হয়েছে।
জি ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, ওস্তাদের সামনে যদি শিষ্য একবার বলে যে আমার শিষ্য অনেক ভালো, আর যদি বারবারই বলে, এমনি ওস্তাদের মনটা এমনি ভালো থাকে। তাই আমরা যতগুলো জানতে পারলাম যে এখানে শত শত মানুষ এখানে আসে আর দূর দূরান্ত থেকে এখানে আসে বিভিন্ন রকমের চিকিৎসা নেওয়ার জন্য, যাবতীয় নাকি সব রোগ। কেউ আসছে ক্যান্সার, কেউ আসছে কিডনি, কেউ আসছে টিউমার, মানে মারাত্মক যে জটিল রোগগুলো, কেউ ডায়াবেটিস, ডায়াবেটিস এমন পর্যায়ে হয়ে যায় যেটা ডাক্তার তাকে নিষিদ্ধ করে দেয়, অর্থাৎ যেটা ক্যান্সার হয়ে যায়, যা আঙ্গুল কাটতে হয়, হাত কাটতে হয়, নয় পায়ের আঙ্গুল কাটতে হয়, পরবর্তী সেখান থেকে ক্যান্সার দেখা দেয়। এমন মারাত্মক রোগেরও চিকিৎসা সে দিয়ে থাকে। আর অনেকেই বলছেন, যাদের কাছে আমরা জিজ্ঞেস করছি সবাই বলছে যে তার চিকিৎসা অনুযায়ী সে ভালো হয়ে যাচ্ছে, কেউ ভালো হচ্ছে, কেউ ভালো হয়ে গেছে, আবার কেউ ভালো হওয়ার জন্য এখানে আসছেন। বিভিন্ন শ্রেণীর মানুষ আসেন, কিন্তু কেউ বলে না আসলে সে টাকা নিয়েছে মোটা অঙ্কের অথবা ভালো হইতে আসে না, আসলে সে বুয়া। সে হতে পারে অন্য ধর্মের, আমি মুসলিম, সে হিন্দু, এটা ভেদাভেদ নয়। ভেদাভেদ হলো তার কাছে মানুষ এসে ভালো হয়, এটাই হলো সব থেকে বড় লক্ষণ। কারণ আমরা ধর্ম নিয়ে যদি মারামারি করি তাহলে হবে না, আমাদের আগে মেইন পয়েন্ট হলো ভালো হতে হবে। সে যেই হোক না কেন, সে তার চিকিৎসা যদি ভালো হয় আমরা তার কাছে আসবো।
নাম দুলাল চন্দ্র মিস্ত্রি, আমার বাড়ি হয়েছে ভান্ডারিয়া।
জি জি,
আমি বাবার ভক্ত। আমার ঢাকা মিরপুর হসপিটালে আমার হার্ট ফাউন্ডেশনে পাঁচ জায়গায় হার্ট ব্লক, তখন আমার এই অপারেশনে নেবে সাত লাখ টাকা চাইছে। সাত লাখ টাকা চাইছে পর বাবাই আমার কাছে ফোন করছে যে বাবা তুই অপারেশনে যাইস না, তোর অপারেশন করবো আমি, হ্যাঁ তোর অপারেশন করবো আমি, কিন্তু তুই এদিকে আয়। আমি ওইখান দিয়ে পালাই যাইছি, ওই ডাক্তার ওইখান দিয়ে পালাই যাইয়া আমি এখানে আসি
ঢাকা কি হসপিটাল বলেন এটা?
Mirpur heart foundation.
Heart foundation Mirpur.
হ্যাঁ, তখন আমি পালাই আইছি এখানে। আমি এখন ভালো, সুস্থ।
এখন সুস্থ, কতদিন যাবত সুস্থ হয়েছেন?
আমি আজকে প্রায় পাঁচ মাস
পাঁচ মাস।
পাঁচ মাস
ও, কয় লাখ টাকা দেওয়া লাগছে? লাখ পাঁচে লাগছে এখানে?
ওখানে এখানে মোরে এক টাকাও দেওয়া হয় না।
কেন?
এখন মোর বাবাই মোরে চিকিৎসা করছে, মুই একটাও দিই নাই।
আরে এইসব রোগের জন্য দুই লাখ চার লাখ টাকা তো এমনও দিতে হয়।
আমার আমার সম্বল হয় নাই, কিন্তু আমি বাবার দিতে পারিনি কিছু।
আপনি কত দিচ্ছেন?
আমার বাবার দিছি মনটা, না আমার মনটা দিছি বাবারে।
দিতে পারেন নাই। মূলত ভিতরে একটু দেখান, এত প্রশংসা, এতক্ষণ যার কথাই বলছি, এত প্রশংসনীয় কথাগুলো, সে কিন্তু এই যে মন্দিরের ভিতরে বসে আছেন। ইতিমধ্যেই একবার আপনাদেরকে ক্যামেরায় দেখাইছি, সকল সবাই তার প্রশংসা করতেছে।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন? আপনার সাথে আগে একবার দেখা হয়েছিল। জি
আর একবারে আপনার সাথে দেখা হয়েছিল, অনেক কথা হয়েছিল।
জি। এখন সবাই বলতেছে সবাই ভালো হয়, মূলত ভালো হয় না এমন কথা শুনতে পাই না কেন? এটা আপনার মুখ থেকে জানতে চাই যে এমন কথা কেউ বলে না কেন?
তা তো আমি বলতে পারবো না, ভক্তরাই জানে সবকিছু, আমি জানি না। আপনাদের সব আশীর্বাদ এটাই ভালো হইতেছে।
আমি আগের বার যে শুনছি যে অনেক রোগের উপকার হয়, কিন্তু এবারও একই শুনলাম যে অনেক জটিল রোগের উপকার হয়, কিন্তু কেউ বলে না যে উপকার হয় না, এমন কথা কেউ বলে না।
আসবেন, মাঝে মাঝে আসবেন। এরকম ভক্তবৃন্দ আসতেছে বুধ বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত।
এদের সবাইকে কি আপনার বেতনভুক্ত? এরা যারা চাকরি করতেছে এরা?
না না, এরা কিছু না, এ ভক্তবৃন্দ সব।
অনেকে আছে যে ভালোবাসা আসে, আইসে তারা নিজের শ্রম দিতেছে আপনার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই এরা এইভাবেই করতেছে,
আর একটা হলো যে চাকরিজীবী।
এরা এইভাবেই করতেছে।
আপনার লতা পাতার নামগুলো একটু যদি বলতেন,
কোনো হয় এক একটা এক এক ধরনের লতাপাতা আসে তো, এখন আমি বলতে পারবো না, ওই সময় বসে।
যখন বসবেন তখন তখন বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওই এক একটা কাগজ আছে, কাগজের বিনিময় বলবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে।
আমরা এতক্ষণ একটু পিছনে যান দেখি, যার কথাগুলো এতক্ষণ বলছিলাম, আর যাকে নিয়ে আমরা কথা বলছিলাম, তার আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার উপলক্ষে সে মন্দিরের ভিতরে আছেন। শুক্রবার মন্দির থেকে বের হয়ে সামনে আরেক জায়গায় বসার জায়গা আছে, যেখানে বসে সে লতাপাতার বিভিন্ন রকমের চিকিৎসাও দিয়ে থাকেন। আমরা শুক্রবার সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। আর আজকে বৃহস্পতিবার এখানে আসলাম, আসার পরে সে এখন ভিতরে আছে। সে কত ঘন্টা থাকে এটা আমরা জানি না, তবে হয়তো সকাল থেকেই মানে এখানে বসে আছেন, বিভিন্ন মানুষের চিকিৎসা দিয়ে থাকেন। আমি যে কথাটা আগেই বলছি, যদি ভালো লাগে আসতে পারেন, হয়তো আপনার উপকারে আসতে পারে। ধন্যবাদ। সামনে পিছনে যেখানেই দেখেন, ঠিক আছে, হয়তো বিশতলা বিল্ডিং করে নাই, হয়তো দর্শক শ্রোতার জন্য আর কি এখানে থাকার জন্য অনেক কিছু করছে, কিন্তু সে নিজের জন্য দশতলা বিল্ডিং করে নাই, করছে।
না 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 না, এরকম কিছু নাই।
ব্যাংক ব্যাংকে লাখ দুই টাকা আছে, লাখ দুই নাই।
না না না, এরকম।
সব ভক্তদের দাঁড়িয়ে, এটাও সাতক্ষীরার লোকে করছে। এটা এই যে মন্দির সাতক্ষীরা দিয়ে।
মানে আপনাকে ভালোবাসে এটা করে দিছে।
হ্যাঁ, ওই ওই যে কাজগুলো করতেছে ভক্তেরা।
আমি মনে করি যে আমার একটা জটিল রোগ হয়েছে, এখন ডাক্তার আমার কাছ থেকে দশ লক্ষ টাকা চাইছে সেটার অপারেশনের জন্য, সেই দশ লক্ষ টাকা আমি তাকে না দিয়ে আপনার কাছে আসছি, আপনি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছেন, সাপোজ উদাহরণস্বরূপ বলছি বলছি আমি দশ হাজার টাকা তাকে খুশি হয়ে দিছি, আমার রোগ ভালো হয়ে গেছে, এখন আমার মনে হয় যে দশ লাখ টাকা দেওয়া লাগতো, তো আমি তাকে পাঁচ লাখ টাকা দিয়ে একটা কাজ করে দিই, হয়তো এই বক্তব্য এখানে আছে, তাক ছোটখাটো একটা বিল্ডিং করে দিই যেন সে এখানে বক্তব্য সুন্দর থাকতে পারে। এভাবে অনেক মানুষ অনেক জায়গা থেকে এসে তাকে সহযোগিতা করে, জাস্ট এতটুকুই। জি, আমরা এখানে পাতার একটা দোকান আছে নাকি বিশাল বড়, দেখি একটু।
খুশি হয়েছি বুঝলেন, আপনার কথা আপনার কথা শুনলে আমরা খুশি হয়েছি বুঝলেন। আমাকে তো ভয় ভয় লাগছিল প্রথম যে বাবার আবার কি করে।
ঠিক আছে,
বাবারে কি করবে বাবা থাকতে।
এখানে পাতার দোকান এই যে এটা। আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম জয়দেব মিস্ত্রি জয়।
জয়দেব মিস্ত্রি জয়। এই পাতার দোকান কত বছর যাবত দেন?
বিশ বছর।
বিশ বছর। আপনার বয়স কত?
আমার নাম বয়স হলো আটান্ন, আটচল্লিশ, আটচল্লিশ ভুল করেছি, আটচল্লিশ।
আটচল্লিশ বছর। তা আপনি একাই দেন না আপনার পূর্বপুরুষ কেউ দিছে?
আর না না, আমি একাই। আমার বড় ভাই আছে ওই সাথে।
আপনি কি কি এখানে পাতা আছে বলতে পারবেন?
মুখস্থ বলা যাবে না, অনেক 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 আইটেম।
মানে অর্থ হলো যে ডক্টরের মতো সে কাগজে লিখে দেয়, ওই কাগজ দেখে আপনারা ওই পাতাগুলো এখান থেকে দিয়ে দেন, এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশন দেখে
প্রেসক্রিপশন, আপনি ডক্টর না, প্রেসক্রিপশন অনুযায়ী মনে করেন আপনি ডক্টর সহকারী নার্স, আপনি কাগজে যেটা লিখে দেয় ওই অনুযায়ী আপনি এখান থেকে ওষুধগুলো দিয়ে দেন, উপাদানকারী আপনি।
ঠাকুরের নির্দেশপত্র আছে।
জি ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদের এখানে এসে ভালো লাগলো, সবাই বলতেছে যে ভালো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।